Hello students, welcome to my channel and welcome to my another video. যারা এই বছর অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের কিন্তু এরপরে দ্বিতীয় ইউনিট টেস্ট, তারপর টেস্ট এক্সাম, এই টেস্ট এক্সামের পরেই তোমাদের মাধ্যমিক। তো এই তিনটে পরীক্ষাতেই তোমাদের কিন্তু এই একটি চ্যাপ্টার কমন আসতে চলেছে, সেটি হলো চলতড়িৎ। এই চলতড়িৎ যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে এখান থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য 18 নাম্বার অতি অবশ্যই আসবে। এবার এই চ্যাপ্টারটাকে অতি অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তাই এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে সেগুলি দেখে নাও। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে সকলেই উপকৃত হয়। তো দেখে নেই তোমাদের এই চ্যাপ্টার থেকেই কী কী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটি রয়েছে, তড়িৎ আধান কাকে বলে, এর সংকেত ও একক লেখো। কুলম্বের সূত্রটি বিবৃত করো। 1 ESU বা 1 কুলম্ব বলতে কী বোঝো? তড়িৎ বিভব বলতে কী বোঝো? এর মাত্রা ও একক লেখো। বিভব প্রভেদ কাকে বলে, এর একক লেখো। 1 ভোল্ট বলতে কী বোঝো? EMF বলতে কী বোঝো? তড়িৎচালক বল বাস্তবে কোনো বল নয়, ব্যাখ্যা করো। এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু লাস্ট 2-3 বছর প্রচুর পরিমাণে আসছে, তাই এই প্রশ্নটাও আমি এখানে রেখেছি। তারপর 9 দাগে রয়েছে তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। তারপর 10-এর দাগে যেটি রয়েছে, তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে এবং এর একক লেখো। 11-র দাগে 1 অ্যাম্পিয়ার বলতে কী বোঝো? তারপর 12-র দাগে রয়েছে একটি কোষের তড়িৎচালক বল 6 ভোল্ট, এর অর্থ কী? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা প্রচুরবার মাধ্যমিক এসেছে। সেই প্রশ্নটি হলো ওহমের সূত্রটি বিবৃত করো এবং ব্যাখ্যা করো। তারপর ওহমের সূত্র থেকে কিভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়, রোধের এসআই একক ও মাত্রীয় সংকেত লেখো। তারপর 16 দাগে যেটি রয়েছে, ওহমের সূত্রের I versus V লেখচিত্রটি অঙ্কন করো। 17 দাগে পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। 18 দাগে রয়েছে নষ্ট ভোল্ট বলতে কী বোঝো। 19 দাগে রয়েছে পরিবাহী রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্ক কাকে বলে। 20 দাগে সমান দৈর্ঘ্যের একটি সরু এবং একটি মোটা তামার তার ব্যাটারির সঙ্গে যুক্ত করলে কোন তারের মধ্য দিয়ে বেশি তড়িৎ প্রবাহ হবে এবং কেন। তারপর রূপোর রোধাঙ্ক 1.66 into 10 to the power -6 ohm semi বলতে কী বোঝো। তারপর 22-এর দাগে রয়েছে দৈনন্দিন জীবনে পরিবাহী ও অর্ধপরিবাহীর ব্যবহার লেখো। 23-এর দাগে অন্তরক কী এবং দৈনন্দিন জীবনে এর ব্যবহার লেখো। 24-এর দাগে রয়েছে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অতিপরিবাহী কী। অবশ্যই এর কিন্তু উদাহরণ তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এই উদাহরণ তোমাদের এমসিকিউতে প্রচুরবার প্রশ্ন এসেছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, সংকট উষ্ণতা কাকে বলে, পারদ ও সীসার সংকর উষ্ণতা কত? তারপর শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায় বলতে কী বোঝো? একটি বৈদ্যুতিক কোষের অভ্যন্তরীণ রোধ ইএমএফ এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। কয়েকটি রোধ একটি বর্তনীতে শ্রেণী এবং সমান্তরাল সমবায়ে যুক্ত আছে, শুধু দেখেই কিভাবে বুঝবে তারা কোন সমবায়ে যুক্ত আছে? তারপর 29-এর দাগে যেটি রয়েছে, বাড়ির বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থাপনায় কী ধরনের রোধ ব্যবহার করা হয় এবং কেন? তারপর 30-এর দাগে যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তড়িৎ প্রবাহে উৎপন্ন তাপ সম্পর্কিত জুলের সূত্রগুলি বিবৃত করো। অবশ্যই কিন্তু তোমাদের গাণিতিক রূপটি দিতে হবে। এবং 31-এর দাগে রয়েছে তড়িৎ প্রবাহের ফলে পরিবাহিতায় উৎপন্ন তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। 32-এর দাগে কোনো পরিবাহীতে তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন তাপ পরিবাহীর রোধ, প্রবাহ মাত্রা ও তড়িৎ প্রবাহের সময়ের উপর কিভাবে নির্ভর করে। 33-এর দাগে যে প্রশ্নটি রয়েছে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন কয়েকটি যন্ত্রের নাম লেখো যাতে তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ ঘটানো যায়। তারপর 34-এর দাগে যেটি রয়েছে, বৈদ্যুতিক হিটারের গঠন ও কার্যনীতি ব্যাখ্যা করো। তারপরে বৈদ্যুতিক ফিউজ তারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো এবং বৈদ্যুতিক লাইনে ফিউজ তার ব্যবহার করা হয় কেন। তারপর একটি মোটা ও একটি সরু তারের মধ্য দিয়ে একই সময় ধরে একই তড়িৎ প্রবাহ মাত্রা পাঠানো হলো, কোন তারটি বেশি উৎপন্ন হবে তা ব্যাখ্যা সহ লেখো। তারপর 38, তড়িৎ ক্ষমতা বলতে কী বোঝো? এই তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক লেখো এবং এর সংজ্ঞা দাও। তারপর কিলোওয়াট ঘন্টা কি, বিওটি কি, একটি বাল্বের গায়ে রেটিং লেখা আছে 220 ভোল্ট বা 100 ওয়াট, এর অর্থ কী? তারপর ভাস্বর ল্যাম্পের তুলনায় সিএফএল এবং এলইডি ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি ব্যাখ্যা করো। তড়িৎ চুম্বক কাকে বলে, এটি কয় প্রকার ও কী কী এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে যে প্রশ্নটি রয়েছে 47, তড়িৎ ক্ষমতা শক্তি কী কী উপায়ে বাড়ানো যায়, তড়িৎ চুম্বকের ব্যবহার লেখো। তারপর যে প্রশ্নটি প্রত্যেকবারে প্রায় ইম্পর্টেন্ট সেটি হলো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো। 50-এর দাগে রয়েছে বার্লো চক্র কী, এর গঠন ও কার্যনীতি ব্যাখ্যা করো। বার্লো চক্রে ডিসি এর পরিবর্তে যদি এসি ব্যবহার করা হয় তাহলে কি ঘটবে। তারপর 52, এই 52 এর দাগে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে বার্লো চক্রের ঘূর্ণনের কীরকম পরিবর্তন দেখা যায় তা উল্লেখ করো। কীরকম তোমাদের কতগুলি শর্ত দেওয়া রইল। তড়িৎ প্রবাহের অভিমুখ যদি উল্টে দেওয়া হয়, চুম্বকের মেরুদ্বয়ের অবস্থান উল্টে দেওয়া হলে। তারপর সি এর দাগে রয়েছে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ প্রবাহের অভিমুখ একসঙ্গে বিপরীত করা হয়। তারপর ডি এর দাগে রয়েছে তড়িৎ প্রবাহ বন্ধ করা হয়। ই এর দাগে তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি করা হয়। এফ এর দাগে শক্তিশালী চুম্বক ব্যবহার করা হয়। এবার 53-তে যদি দেখো তোমরা, তড়িৎ চুম্বক আবেশ বলতে কী বোঝো, তড়িৎ চুম্বক আবেশ সংক্রান্ত ফ্যারাডে সূত্রগুলি লেখো।
তারপর ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটি বিবৃত করো। আমরা সকলেই পড়েছি ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে তোমাদের কিন্তু এই ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 56, কোনো বর্তনীতে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় সংক্রান্ত লেঞ্জের সূত্রটি বিবৃত করো। সমপ্রবাহ কাকে বলে চিত্র দাও। 59-এর দাগে রয়েছে ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো। এরপর তোমাদের 60-এর দাগে রয়েছে জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি সংক্ষেপে লেখো। 61, আর্থিং কি, এর প্রয়োজনীয়তা লেখো। তারপরের প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, থ্রি পিন প্লাগে ব্যবহৃত তিনটি অন্তরক আবরণের প্রচলিত বর্ণ সংকেত কী কী? তারপর কিভাবে আর্থিং করা হয় এবং থ্রি পিন প্লাগের আর্থ পিনটির কাজ কী? তারপর 65 দাগে রয়েছে এমসিবি কি, এর ব্যবহার লেখো। তারপর 66-এর দাগে রয়েছে ফিউজ তার সর্বদা বর্তনীর লাইভ তারের সঙ্গে যুক্ত করা হয় কেন, নিউট্রাল তারের সঙ্গে যুক্ত করা হয় না কেন? তারপরে থ্রি পিন প্লাগের আর্থ পিনটির মধ্যে কোন পিনটি লম্বা এবং মোটা হয় কেন? তারপর 68-এর দাগে রয়েছে গৃহস্থালির বর্তনীতে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা এবং রেফ্রিজারেটর সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? এই ছিল তোমাদের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি করলেই কিন্তু তোমরা তোমাদের এই যে চলতড়িৎ অধ্যায়টি রয়েছে এখান থেকে কিন্তু যে 18 নম্বর প্রশ্নের উত্তর থাকে সেটি কিন্তু খুব সহজেই তোমরা টাচ করে আসতে পারবে এবং ঠিকঠাকভাবে লিখে আসতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।